ঈদ উপহার হিসেবে বিরাশি নারীকে সেলাই মেশিন প্রদান। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঝিনাইদহে বিরাশি জন নারীকে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। সকালে হরিণাকুন্ডু উপজেলা শহরের প্রিয়নাথ মাধ্যমিক বিদ্যালয় মাঠে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের পক্ষ থেকে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে জেলা বিএনপির সহসভাপতি এনামুল কবির মুকুল, হরিণাকুন্ডু উপজেলা সভাপতি আবুল হাসান মাস্টার, সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক জিন্নাতুল হক খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আয়োজক অ্যাডভোকেট এম এ মজিদ জানান, নারীদের স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে হরিণাকুন্ডু উপজেলা আটটি ইউনিয়ন ও পৌরসভার একাশি জন নারীর মাঝে এই সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। এই উপহারের মাধ্যমে বিরাশিটি পরিবারের নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং পরিবারগুলোর সচ্ছলতা আসবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।